গরুটা কি পড়ে আছে গা? গরমে গরুটা বিশনন্দীর বাজারে, বিশনন্দীর বাজারে পড়ে গেছে গরমে। এটা কি জবো করবো নাকি? বিশনন্দীর বাজারে, বিশনন্দীর বাজার। বিশনন্দীর বাজার, একটি বিশাল আকারের গরু। একটা ফ্যানের বাতাসের একটু সুযোগ সুবিধা করতে পারলাম মনে হয় যে গরুটা। কাম করতেছি না, দেখতেছে না। বিশনন্দীর বাজার, বিশনন্দীর বাজার প্রতি বুধবারে জমে এই বাজারটি। এই গরুটি পড়ে গেছে। আজকে তো তেমন একটা গরম না, তারপর গরুটার কি সমস্যা জানি না। গরুটার যে মুখে এই ভাই ব্যাপারে মনে হয় ওনার গরুটা নাকি। 7 আপ গরমে। বিশনন্দীর বাজারে, আজকের বাজারে এই গরুটি।